মঞ্চে কয়েকটা প্রশ্ন আসছে। এক নাম্বার আসছে, ইসলাম পালনে পীর ধরতে হবে কেন? সকলে বলেন না মারহাবা, আওয়াজ তো বলেন আল্লাহু আকবার। ইসলাম পালনে পীর ধরতে হবে কেন? পীর তো ফার্সি শব্দ, পীর ফার্সি শব্দ, আরবিতে শব্দ হচ্ছে আউলিয়া অথবা মুর্শিদ। যারা আল্লাহর মাহবুব বান্দা হয়, যারা আল্লাহর প্রেমিক হয়, আল্লাহর আশিক হয়, কারা হয়? ওই যে ওয়াজের মধ্যে বললাম, যাদের ভিতরে কামালিয়ত, জামালিয়ত, কারাবাত, এহসান চার প্রকারের গুণ আছে, তারা আল্লাহর ওলিতে পরিণত হয়, বলুন সুবহানাল্লাহ। মুমিনে কামেলে পরিণত হয়, বলুন সুবহানাল্লাহ। আর কেন আমরা পীর ধরব, কেন আমরা ইসলামে পীর ধরার প্রয়োজনীয়তা রয়েছে? একটা মাত্র কারণ, এই যে কোরআনের আয়াতটা এতক্ষণ দীর্ঘক্ষণ টানলাম, আল্লাহ বলেন ইজ্জত আমি আল্লাহর জন্য, অলি রসুলি রসুলের জন্য, অলিল মুমিনিন ওই সমস্ত মুমিনে কামেলদের জন্য যারা আউলিয়ার মাকাম হাসিল করেছে, বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলামে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক আছে না নাই? জবান খুলে আছে না নাই? এখন আপনি আল্লাহর ওলি ধরবেন, আল্লাহর ওলি চিনে ধরা লাগবে। নকল সোনার সাথে আসল সোনার সাথে নকল সোনা আছে না নাই? জবান খুলে আছে না নাই? আসল সোনা আপনাকে চিনে বের করতে হবে। কি চিনবেন? আপনার কোষ্ঠী পাথর কোনটা? কোষ্ঠী পাথর হচ্ছে ওই যে চারটা গুণ, কামালিয়ত, জামালিয়ত, কারাবাত, ইহসান, যে চারটা গুণের মাধ্যমে আপনি আল্লাহর ওলি চিনবেন। আল্লাহর ওলি চিনবেন, চিনে তাকে ধরবেন। কেন ধরবেন? আল্লাহ কুরআনে বলে দিয়েছে, ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত রসুলের জন্য, ইজ্জত আমার মুমিন বান্দাদের জন্য। তাইলে মুমিন বান্দাদের জন্য যদি ইজ্জত থাকে, মুমিন বান্দার সংস্পর্শে যদি আমরা থাকি, আমরাও ইজ্জতওয়ালা হবে, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। আল্লাহ কোরআনে জানাই দিয়েছে আতিউর রসুল, রসুলের আনুগত্য করো। ও উলিল আমর, উলিল আমরের আটটা ব্যাখ্যা আমার কাছে আছে। মারহাবা বলেন না। আমার বানানো কোনো ব্যাখ্যা নয়। তাফসিরে রুহুল মাআনি যদি কারো করে থাকে একটু খুলে দেখবেন, তাফসিরে কানজুল ইমানের ভিতরে আলা হযরত আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি উনি আটটা পয়েন্টকে উল্লেখ করেছেন। তার একটা পয়েন্ট হচ্ছে, ন্যূনতম স্টেজ হচ্ছে যারা উলিল আমর হবে তাদের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট শরীয়তের পাবন্দি থাকবে, বিন্দু পরিমাণ পাবন্দি ছুটে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হুজুরের পাক জবানে বলতে শুনেছি, বাবা চল্লিশ বছরে আমার ফজরের নামাজ কাজা হয়েছে কিনা আমার মনে পড়ে না। আল্লাহ আকবার বলবেন না? বলবেন না আল্লাহু আকবার। চল্লিশ বছরে যার ফজরের নামাজ কাজা হয় নাই তিনি আল্লাহর ওলি হতে পারে কি পারে না? জবান খুলে পারে কি পারে না?
এই জামনায় বড় কঠিন এমন একজন মানুষ পাওয়া যার চল্লিশ বছরের মধ্যে ফজর নামাজ কাজা হয় নাই। সুতরাং তিনি এমন এবাদতের পাবন্দি ছিলেন। তিনি আমার পীর ও মুর্শিদ খাজা বাবা ফরিদপুরি। তিনি ওলিয়ত্বের মাকাম হাসিল করেছিলেন। শুধু ওলিয়ত্বের মাকাম না, মাকামের সর্বোচ্চ পন্থা যেটাকে নুজাবা নুকাবা খের আবদাল থেকে শুরু করে ফানাফি শায়েখ থেকে ফানা ফানাফিল্লা ফানাফিল্লা পর্যন্ত চলে গিয়েছে, সেটা তিনি অর্জন করেছিলেন। যার কারণে আল্লাহর দরবারে চাইতে দেরি হয়েছে, মুরিদের জন্য আল্লাহর কাছ থেকে আয়না দিতে দেরি হয় না। জোরে কন ঠিক না ঠিক? ওরে কেউ ফেরে না খালি হাতে মুর্শিদ তোমার দরবারে, ওরে কেউ ফেরে না খালি
তোমার দরবারে।
মুর্শিদ যারে দয়া করে ওরে আউলিয়া বানাইতে পারে, মুর্শিদ যারে দয়া করে ওরে আউলিয়া বানাইতে পারে। ঠিক না বে ঠিক? আওয়াজ তুলে ঠিক না বে ঠিক? ওরে মরা কলব জিন্দা করে, মরা কলব জিন্দা, ঠিক না বে ঠিক? আওয়াজ তুলে ঠিক না বে ঠিক? তাহলে যে আল্লাহর ওলিরা তাদের মরা আমাদের মরা কলবটা জিন্দা করে দেয়, মরা কলবের মধ্যে আল্লাহ আল্লাহর প্রেম ঢুকায় দেয়, আল্লাহ রাসূলের মহাব্বত ঢুকায় দেয়, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করে দেয়, সেই আল্লাহর ওলিদের, সেই পীর মাশায়েখদের দামান ধরার দরকার আছে না নাই? আওয়াজ তোলে আছে না নাই? প্রশ্ন নাম্বার এক ক্লিয়ার, দলিল আদিল্লাতে পরে যাব। দুই নাম্বার হচ্ছে মিলাদ কিয়াম জায়েজ কিনা। মিলাদ কিয়ামের অসংখ্য দলিল আদিল্লা, এটা মুস্তাহাব কাজ, মুস্তাহসান কাজ। মিলাদ কিয়াম এটা আমরা ফরজ বলি না, এটা আমরা ওয়াজিব বলি না, এটা আমরা সুন্নত বলি না। স্পষ্টভাবে আমি মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরি পঞ্চগড়ের জমিনে বলে দিয়ে যাচ্ছি, মিলাদ কিয়ামকে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ তথা আটরশি পাক দরবার শরীফ তথা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদাভুক্ত যারা, তারা মিলাদ কিয়ামকে ফরজ মনে করে না, মিলাদ কিয়ামকে সুন্নত মনে করে না, মিলাদ কিয়ামকে মনে করে মুস্তাহাব মুস্তাহসান কাজ। মুস্তাহাব মুস্তাহসান কাজ হান্ড্রেড পার্সেন্ট বিনা বাধায় জায়েজ, জায়েজ, জায়েজ। চিৎকার বলুন আল্লাহু আকবার। স্পষ্ট ফতোয়া। এরপরে দলিল আদিল্লা লাগলে সময় যেহেতু অল্প, দলিল আদিল্লা লাগলে কিতাব থেকে দেখায় দেখায় এরপরে দেখায় দেখায় দিব ইনশাআল্লাহ। এই বলে দিয়ে গেলাম, আল্লাহ পাক কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে পীর সাহেবকে কেবলা বলা যাবে কিনা? মারহাবা বলেন না, বলেন না মারহাবা। ছোট্ট ছোট্ট বাচ্চারে বাবা
নাম নেননি কেন? নাম
ছোট্ট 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 বাচ্চাদেরকে আব্বু বলে না, বাবা বলে না, রিক্সাওয়ালাদেরকে বলে না বাবা আসতে চালায়ও, বাবা একটু জোরে যাও ট্রেন ধর্ম, বলে কি বলে না? তো এখন আজকে সকালেও তো যখন আমি পঞ্চগড় রেল স্টেশনে নামলাম, মাওলানা সাহেব বললেন মাওলানা সাহেব একটা অটো নিয়ে আপনি মৌচাকে চলে আসেন, আমি ওখান থেকে আপনাকে রিসিভ করতেছি। আমি অটোতে উঠে বললাম যে বাবা আস্তে ধীরে যাইও, তাতে কি আমার মারে বিয়ে দেওয়া লাগছে? লাগছে নি? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। কি পিতা? জাতির পিতা। এখন সব সবাইকে বাবা বললে অসুবিধা নাই, পীরকে বাবা বললে অসুবিধা। এর কারণ কি বুঝতে হবে, তাদের কলবের মধ্যে গোঁড়ামি আছে। জোরে কোন ঠিক না ঠিক? কারণ আমরা কোন পথে যাব জানি না। একটু আগে গায়ে গেছি না, কোন পথে যাব জানি না আমরা মদিনার রাস্তা, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার খাজা। ঠিক নেই? ঠিক নেই? মুর্শিদ জানেনি? যিনি তরিকতের কেবলা হন, যিনি তরিকতের মাধ্যমে আমাদের কলবটাকে নুরানি বানায় দেন, দুনিয়ার সবাইকে বাবা বললে অসুবিধা নাই, যিনি আমার মরা কলবটাকে জিন্দা বানায় দিতেছে তারে বাবা বললে অসুবিধা। তার মানে বোঝা গেল আমাদের বাবা বললে অসুবিধা নাই, তোমাদের কলবের মধ্যে অসুবিধা, তোমাদের কলবের মধ্যে গুড়ামি। জোরে কোন ঠিক না বা ঠিক? দুনিয়ার সবাইকে বাবা বলা যায় মোহাব্বতে, বাবা বললেই মারে বিয়ে দেওয়া লাগে। এগুলা হচ্ছে না বোঝার, এগুলা হচ্ছে না বোঝার ব্যাপার। কারণ যারা জ্ঞানী তারা এ সমস্ত জিনিসকে উল্টাপাল্টা বলার চেষ্টা করবে, বলার চেষ্টা করবে। উনি আমাদের রুহানিয়তের দায়িত্ব নিয়েছেন। কি নিয়েছেন? উনি আমাদের রুহানিয়তের দায়িত্ব নিয়েছেন, আমাদের তো মরা কলবটাকে জিন্দা করার দায়িত্ব নিয়েছেন। উনি আমাদের তরিকতের মুর্শিদ কেবলা। জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পীর মাশায়েখ থেকে শুরু করে সকলেরই আমাদের দামানটা, আমাদের দামানটা মুর্শিদের কদমের হাত ধরে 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 দয়াল নবী পর্যন্ত। জোরে কোন ঠিক না বা ঠিক? কারণ ওনারা আমাদের রুহানিয়তের পিতা। তো রুহানিয়তের পিতা যদি হয়, একটা জিসমানি পিতা, যিনি আমাদের জিসমানি খলাকল ইনসানা মিন নুতফা, কোরআন শরীফের মধ্যে আসছে, বাবা মার শুক্রাণুর মিলনের মাধ্যমে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আসছি। শুক্রাণু মিলনের মাধ্যমে এটা আমাদের জেসেম তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? শরীর তৈরি হয়েছে। তো শরীরের মাধ্যমে যিনি যেটা তৈরি হয়েছে তাকে যদি বাবা বলতে পারি, আমাদের রুহের যিনি রুহের যিনি খোরাক দিচ্ছেন, রুহটাকে যিনি পরিষ্কার করছেন, রুহটাকে যিনি চিকিৎসা করছেন, তিনাকে বাবা বললে যদি অসুবিধা হয়, এটা বুঝতে হবে তার মাথার মধ্যে অসুবিধা আছে। যেরকম ঠিক না বা ঠিক? ইনশাআল্লাহ। এরপরে আরেকটা কোনটা?
ও পীর সাহেবকে কেবলা বলা যাবে কিনা? ওই যে বললাম মুর্শিদ জানের ঠিকানা, আমাদের মুর্শিদ কেবলা, আমাদের রুহানিয়তের কেবলা, আমাদের রুহ যিনি পরিষ্কার করে দিচ্ছেন, ঠিক করে দিচ্ছেন, তিনি আমাদের মুর্শিদ কেবলা। মুর্শিদ কেবলা, মুর্শিদ অর্থ কি? দিক নির্দেশক। কেবলা মানে কি? একটা নির্দিষ্ট দিক নির্দেশক। উনি আমাদের মুর্শিদ। কিসের মুর্শিদ আপনাকে বুঝতে হবে। এখানে আম খাস, যারা মাদ্রাসা ছাত্র আছো, খাস না, এটা এটা আম অর্থে ব্যবহার হবে, রূপক অর্থে ব্যবহার হবে। কবিরা অনেক সময় কবিতা লিখছে না, অনেক সময় কবিতা লিখছে না, জসিমউদ্দিনের নকশিকাতার মাঠ কবিতা আছে না, পুরোটাই রূপকের উপরে, ঠিক না ভাই? ঠিক। বিশেষ করে কাজী নজরুল ইসলাম কবর কবিতা লিখছে না, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের নিচে, এটা একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। ঠিক তেমনি মুর্শিদ কেবলা যিনি হন, রোহানিয়তের পিতা যিনি হন, এটা একটা রূপক অর্থ, এটা আমাদের রোহানিয়তের কলবটাকে পরিষ্কার করে দিচ্ছেন তিনি। এটাকে যারা ভুল ব্যাখ্যা করার চেষ্টা করে বুঝে না, কারণ জ্ঞান স্বল্পতা যদি থাকে এগুলা মাথায় ঢুকবে না, জ্ঞান স্বল্পতা যদি থাকে এগুলা কলবের মধ্যে আসবে না, শুধু শয়তানের ওয়াসওয়াসা দিবে। কারণ কলবটা যদি পরিষ্কার হয়ে যায় শয়তানের বড় অসুবিধা, ওই শয়তান কোনোদিন তাকে পথভ্রষ্ট করতে পারবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়।